যারা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাও কিন্তু রেজার ইউজ করতে চাও না, আইব্রোজ প্লাক করতে চাও কিন্তু থ্রেডিং করতে চাও না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে তোমাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা দিয়ে তোমরা তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবা, আইব্রোজ ক্লিন করতে পারবা খুব সুন্দরভাবে। এই প্রোডাক্টটা কিন্তু sensitive skin, acne prone skin, যে কোনো স্কিনে তোমরা ইউজ করতে পারবা আর এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। যারা বিগিনার্স আছো তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, চোখ বন্ধ করে তোমরা এটা ইউজ করতে পারবা। প্যাকেজিংটা অনেকটা লিপস্টিকের মতো, এই গোলটা দিয়ে ফেসিয়াল হেয়ার রিমুভ করে। আর এখানে আরেকটা টুলস দেওয়া আছে, এটা দিয়ে আইব্রোজ ক্লিন করতে হয়। যখন তোমরা যেই টুলসটা ইউজ করতে চাও ওইটা তোমরা জাস্ট লাগিয়ে তারপর ইউজ করবে। এখানে এরকম একটা বাটন দেওয়া আছে যেটা দিয়ে অফ আর অন করতে হয়। আমার অনেক ফেসিয়াল হেয়ার হয়েছে আর আইব্রোজও হয়েছে। এখন আমি তোমাদেরকে ইউজিং প্রসেসটা দেখাবো যে এটা কিভাবে ইউজ করতে হয়। অবশ্যই ফেসটা কিন্তু ক্লিন আর ড্রাই থাকতে হবে। ফার্স্টেই আমি আপার লিপ করছি। ভিডিওতে যেভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করছি এরকম ভাবে করলে দেখবা খুব সুন্দর করে তোমাদের ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যাবে। যারা ফুল ফেসের ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চায় না তারা শুধু চাইলে আপার লিপও করতে পারবে। আমি যেহেতু ফেসিয়াল হেয়ার রিমুভ করি তাই আমি ফুল ফেসে ভালো করে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নিচ্ছি। এভাবে ঘুরালেই ফুল ফেসের ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যাবে। কোনো ধরনের ঝামেলা বা কোনো কষ্টই নাই, একদমই পেনলেস এটা। দেখো কত সুন্দর করে ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে গিয়েছে। এই মেশিনটা দিয়ে খুব সুন্দর করে ফেসিয়াল হেয়ার রিমুভ করা হয়। আর একটা ব্রাশ দেওয়া হয়েছে, ওই ব্রাশটা দিয়ে ফার্স্টে ক্লিন করে তারপরে আইব্রোজের জন্য আমি এই টুলসটা ইউজ করছি। আইব্রোজ আমি অলওয়েজ বাসায় করি, কারণ থ্রেডিং করতে আমি অনেক বেশি ব্যথা পাই, আমার স্কিন অনেক বেশি সেন্সিটিভ, থ্রেডিং করলেই কেটে যায় বা চামড়া ছেলে যায়, এজন্য আমি বাসায় সবসময় করি। এই টুলসটা অনেকটা কলমের মতো, একদমই ঝামেলা নাই। যাদের আইব্রো শেপ করা থাকবে শুধু এক্সট্রা হেয়ারগুলো এরকম রাউন্ড করলেই সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। উপরে নিচে সেম ভাবে করে তারপর আমি কেচে দিয়ে এক্সট্রা হেয়ারগুলো কেটে নিয়েছি। যারা আইব্রোজ করো না তোমরা চাইলে শুধু ফেসিয়াল হেয়ারটা রিমুভ করতে পারো। ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর স্কিন অনেক বেশি সফট আর স্মুথ লাগে। এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ two in one flawless machine একটা ইউজ করে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটা দিয়ে শুধু ফেসিয়াল হেয়ার রিমুভ করা যায়, আর এটা দিয়ে কিন্তু তোমরা দুইভাবেই কাজ করতে পারবে। একবার ফুল চার্জ করলে তোমরা দুইবার ইউজ করতে পারবে। আর এটা অনেক বেশি হ্যান্ডি, প্যাকেজিংটা অনেক সুন্দর, তোমরা ব্যাগে ক্যারি করতে পারবে। অনেক সময় দেখা যায় ফেসিয়াল হেয়ার রেজার দিয়ে ক্লিন করাটা অনেক ঝামেলা হয়ে যায়। রেজার ইউজ করলে কিন্তু অনেকের বাম্পস হয়, অ্যাকনি প্রোন স্কিনে কিন্তু রেজার ইউজ করা যায় না। একদম পেনলেস একটা প্রসেস আর হান্ড্রেড পার্সেন্ট সেফ। অনেকেই মনে করে ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর ছেলেদের মতো ঘন হয়ে ফেসিয়াল হেয়ার হয়, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমি পাঁচ বছর ধরে ফেসিয়াল হেয়ার রিমুভ করি, এটা একদম সেফ একটা প্রসেস। যারা সেফ ভাবে ফেসিয়াল হেয়ার আইব্রোজ রিমুভ করতে চান তাদেরকে বলবো অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন। এটা।